জানাজার নামাজ পড়াই দিলেন। সাহাবীকে। আল্লাহ নবী ডাক দিলেন, আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, সাব্বিহু, ও আমার সাহাবীরা, তোমরা কিছু সময় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাসবিহ পাঠ করো। সাহাবায়ে কেরামগণ বললেন, ফাসাব্বাহনা জামানান তাবিলা, আমরা দীর্ঘ সময় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাসবিহ পাঠ করলাম। এরপরে আল্লাহর পয়গম্বর বললেন, ফাহাল্লিলু, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তাসবিহ পাঠ করো। সাহাবায়ে কেরামগণ বলেন, আমরা দীর্ঘ সময় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তাসবিহ পাঠ করলাম। এবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকাব্বিরু, তোমরা আল্লাহু আকবার আল্লাহু আকবার এই তাসবিহ পাঠ করো। সাহাবায়ে কেরামগণ বলেন, ফাকাব্বারনা জামানান তাবিলা, আমরা দীর্ঘ সময় আল্লাহু আকবার আল্লাহু আকবার এই তাসবিহটা পাঠ করলাম। এবার বিশ্বনবী বললেন, ফারজিউ, তোমরা এবার চলে যেতে পারো। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার সাহাবায়ে কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইতিপূর্বে অনেক জানাজার নামাজ আপনার সাথে পড়েছি, কখনো তো এই আমল করান নাই, আজকে কেন আপনি এই আমল করে করাইলেন, একটু কারণটা কি জানতে পারি? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা, এই যে সাদ ইবনে মুআজকে দেখতেছো, ওই হলো আমার আদরের একজন সাহাবী। এই সাহাবী যখন ইন্তেকাল করলো, আমি রাসূলকে নিজে জানাজার নামাজ পড়াইয়া দাফন কাফন করাইলাম, কিন্তু নিষ্ঠুর কবর তাকে চাপা দেওয়ার জন্য চারদিক দিয়ে সংকীর্ণ হয়ে আসতেছে। এই জন্য আমি আর পড়াইতে সহ্য করতে পারলাম না, তোমাদেরকে এই আমল করাইলাম। এই আমল করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরটাকে আল্লাহ স্বাভাবিক করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীজি বলেন, প্রত্যেকটা মানুষ মসজিদের ইমাম হোক, মুয়াজ্জিন হোক, অথবা মুফতি মুহাদ্দিস হোক, সাধারণ কোন মুসল্লি, এমপি, মন্ত্রী, রাজা বাদশা, যেই হোক না কেন, শুধুমাত্র নবী রাসূল ছাড়া প্রত্যেকটা মানুষকে কবর চাপা দিবে। কি দিবে জোরে বলেন? কবর চাপা দেওয়ার সাথে সাথে পাথরের একটা হাড় একটা হাড়ের মধ্যে ঢুকে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, কিন্তু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই অবস্থায় কারো যদি মৃত্যু হয় তাহলে কবরটাকে চাপা দিবে না। জোরে একটু বলা যাবে কি সুবহানাল্লাহ? এক নম্বরে হলো, কোন ব্যক্তি যদি ইয়াউমুল খামস বৃহস্পতিবার সন্ধ্যার পরে মারা যায়, আর ইয়াউমুল জুমআ জুমার দিন যদি সন্ধ্যা হওয়ার আগেই, সূর্য অস্তমিত হওয়ার আগেই যদি তার দাফন কাফন হয়ে যায়, সত্তর হাজার রহমতের ফেরেশতা তার কবরটাকে বেষ্টন করে রাখে, তার কবরের মধ্যে কোনো আযাব হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর হলো ফি শাহরি রমাদান, কোন ব্যক্তি যদি রমজান মাসে মারা যায়।
যখন বের হয়ে অফিসে চলে যাবে, অফিস থেকে আসার পরে দেখবেন কি সুন্দর সুন্দর পাক করে আপনার জন্য ঋণ, ঠিক না বেঠিক? আর যদি রাগ করে স্যামসাং ছিল চলে জানাই সে ভাতও মিলব না, ঠিক কিনা? কপালের মধ্যে চুমা দিতে হবে। কোথায়? দুই নম্বরে হলো আত-তাকাব্বুর আলাল ওয়াজহ, এই গালের আলাল খাত, এই গালের উপরে চুমা দিতে হবে। গালের মানে এই হাড্ডির উপর, হাড়ের উপর এখানে চুমা দিতে হবে। এদিক সেদিক চুমা দিবেন সম্পর্ক ভালো হবে না, খালি ভেজাল লাগবে, ভেজাল, ঠিক কিনা? তিন নম্বর হলো তাকাব্বুর আলাল ইয়াদ, এই হাতের এখান থেকে নিয়ে এই পর্যন্ত এখানে উনিশটা শিরা উপশিরা আছে। আল্লাহ তাআলা প্রেম প্রীতি ভালোবাসা মহাব্বত দিয়ে আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছে। এখন এখানে চুমা দেয় না, ওই ইহুদিরা যারা খ্রিস্টান খালি এখানে চুমা, এখানে চুমা দেওয়ার কারণে এখন মনে করে সম্পর্ক ভালো হয় না, খালি সম্পর্ক আরো দিন দিন খারাপ হয়, ঠিক কিনা বলে? এখানে এই জন্য হাত ধরে এখানে চুমা দিতে হবে, বুঝলেন না আপনারা? এই ওয়াজ আমি একবারে মানিকগঞ্জ এক জায়গায় করতেছিলাম, তো এক বুড়া আর বুড়ার কানে কানে কয় কি কয়, বুড়ি তো হাতই দরবার দেয় না, চুমা দিব কেন?
এই জন্য এই আমল করা শুরু করে দিবেন, পারবেন না ইনশাআল্লাহ? আর যুবক ভাইয়েরা পজিশন নিয়ে থাকেন, সামনে সময় আসতেছে। আবার আগামীকালই স্কুলের সামনে যে এক শ্রেণীর দুই এক কোটি শ্রেণীর দুই আবার ঠাস করে দিয়ে বসেন না যে হুজুর যখন কইছে আমল করে নিয়ে যা করে কথা, ঠিক কিনা ধরে কর? এই কাজ কি করা যাবে? ধরে বলেন। আর স্ত্রীদেরকে বেশি বেশি সালাম দিতে হবে। সালাম দেওয়া সুন্নাত। সালাম দেওয়া কি? আল্লাহ পয়গম্বর বলেন, আফসু সালাম আলাইকুম, তোমরা পরস্পর পরস্পরকে সালাম দাও, সালাম আদান প্রদান করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের মধ্যে মহব্বত বাড়ায় দিবেন। আপনার যদি একজন কাট্টার শত্রু থাকে, আপনি যদি বারবার তার সামনে দিয়ে যান আর বারবার যদি সালাম দেন, অনায়াসে তার ভিতরে আপনার মহব্বত তৈরি হয়ে যায়। মহব্বত তৈরি করে দিবেন কি? বলে বলেন কি? এই জন্য অফিস থেকে যখন যাবেন, যখন দরজার মধ্যে খটখট করবেন, টোকা দিবেন, স্ত্রীর দরজা খুলে দিবে, সুন্দর করে সালাম দেবেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম শাপলা, তুমি কেমন আছো? এইভাবে যখন জিজ্ঞেস করবেন আমার ভাইরা, তখন মুস্কি হাসি দিয়ে আপনাকে অভ্যর্থনা জানাবে, ঠিক কিনা? অনেকে কয় হুজুর শরম করে। কি করে? ওই স্ত্রীর সালাম দিতে বলে শরম করে। কি করে জোরে কয়? স্ত্রীকে সালাম দিতে শরম করে, কিন্তু পাশের বাসার ভাবিকে যদি দেখেন, জিজ্ঞেস করে আসসালামু আলাইকুম ভাবি কেমন আছেন, ডায়াবেটিস ঠিক আছে কিনা, যদি ভাই যদি বাড়িতে না থাকে ছোট্ট করে একটা মিস কল দিবেন, আপনার সাথে সম্মুখ সম্মুখ কিছু কথা আছে। ভাবিকে সালাম দিতে লজ্জাবোধ করে না, কিন্তু স্ত্রীকে সালাম দিতে লজ্জাবোধ করে। ভাবিকে সালাম দেওয়া যায় নাই, আর স্ত্রীকে সালাম দেওয়া হলো সুন্নাত, ঠিক কিনা জোরে কন? স্ত্রীকে সালাম দেওয়া কি? আর জোরে, আর জোরে। এই মহিলাকে দেখে কি আপনার ভয় পেতেছেন নাকি? আওয়াজ নাই কে? আবার যদি বলে হুজুর কি ওয়াজ করে মানুষের বাড়ি যায় যদি সালাম দিলে যদি জারো দিয়ে বাড়ি শুরু করে তখন ভয় যাবে। স্ত্রীকে সালাম দেওয়া কি ধরে বলেন? স্ত্রীকে সালাম দেওয়া সুন্নাত। সালাম আদান প্রদান করলাম না, সুবহানাহু ওয়া তাআলা স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত তৈরি করে দিবেন। আজকে স্ত্রীকে সালাম দিতে মনে চায় না, স্বামী স্ত্রী আজকে সুন্নাত পথে চলতে মনে চায় না। আদর্শ স্বামী যদি হতে চাও বিশ্ব নবীর আদর্শ ফলো করো। আদর্শ স্ত্রী যদি হতে চাও হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শকে ফলো করো, ঠিক কিনা জোরে কও? আজকে আমাদের মা বোনেরা তো স্টার জলসা বাংলা দেখে দেখে একেবারে খারাপ আর নষ্ট হয়ে গেছে। আজকের তাদের সন্তান পর্যন্ত ভালো হয় না। কারণ হলো কি, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি নিজে নবী হয়ে সন্তান জন্ম দিলাম, নিজে নবী হয়ে সন্তান প্রোডাকশন দিলাম, তারপরে সন্তান এত খারাপ হইল কিভাবে? সমস্ত নবীদের একাধিক স্ত্রী ছিল, ঠিক কিনা? সব নবীরাই কিন্তু একাধিক বিয়ে করছে, একাধিক বিবাহ করছে। আমাদের নবীরও, আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রায় তেরো জন স্ত্রী ছিল। কয়জন? ধরে বলেন কয়জন?
সব নবীর একাধিক স্ত্রী ছিল, কিছু কিছু নবীর এক এক মনে করেন একটা করে স্ত্রী ছিল। এই জন্য একাধিক স্ত্রী রাখা এটা হলো সুন্নাত। এটা কি জোরে কন? একাধিক স্ত্রী রাখা কি সুন্নাত। বেশি বেশি বিয়ে করবে, টাকা পয়সা রাখবে। মহিলারা তো ভাই সর্বনাশ, কোন হুজুর আছে এই সংসারের মধ্যে আগুন ধরে হেলে, ঠিক কিনা জোরে কন? আমার ভাইরা, হযরত ইয়াকুব আলাইহিস সালামের দুইজন স্ত্রী ছিল, দুইজন স্ত্রীর মধ্যে বারো জন সন্তান হলো, দশজন সন্তানই সীমালঙ্ঘনকারী হলো, বাটপার, অসভ্য, বেহায়া। আমার ভাইরা, দুইজন আর দুইজন সন্তানের মধ্যে একজন ছিল নবী হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঠিক কিনা জোরে কন? আমার ভাইরা, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ নবী হয়ে সন্তান জন্ম দিলাম, সন্তান প্রোডাকশন দিলাম, তারপরে সন্তানগুলো এত বেয়াদব আর সীমালঙ্ঘন হলো কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইয়াকুব, মনের মধ্যে দুঃখ আর কষ্ট নিও না, সন্তান ভালো হওয়া না হওয়া এটা সম্পূর্ণ ডিপেন্ড করে তার মায়ের উপরে, তার উপরে। জোরে বলেন, মায়ের উপরে। এই জন্য সন্তান যদি আব্দুল কাদের জিলানীর মতো জন্ম দিতে হয়, আব্দুল কাদেরের মা আগে, আব্দুল কাদের জিলানীর মা আগে হতে হবে, ঠিক কিনা জোরে কোন? আব্দুল কাদের জিলানীর মা ফাতিমাতুজ জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি জীবনী খুলে দেখেন, কোনদিন পরপুরুষের সামনে যায় নাই। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, কোনদিন পরপুরুষের সামনে দিয়ে হারে নাই, চেহারা দেখায় নাই। আমার ভাইরা যখন আব্দুল কাদের জিলানী তাদের মধ্যে আসছে, আমার ভাইরা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির মা হযরত ফাতিমাতুজ জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি শুধু আল্লাহর কোরআন তেলাওয়াত করতেন, আল্লাহর কোরআন তেলাওয়াত করতেন, প্রতিদিন আঠারো পারা কোরআন তেলাওয়াত করতেন। যখন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি যখন দুনিয়ার জমিনে আসলেন, ওই যে মা পেটের মধ্যে রেখে যে আঠারো পারা কোরআন তেলাওয়াত প্রতিদিন করতেন, ওই কোরআন তেলাওয়াত করতে করতে তার পেটের ভিতরে এমন আসর হয়ে গেছে, শেষ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্দুল কাদের জিলানীকে আঠারো পারা কোরআনের হাফেজ বানায় দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আব্দুল কাদের জিলানীর কেরামতি না, এটা আব্দুল কাদের জিলানীর মার কেরামতি। ও মা বোনেরা, তুমি আব্দুল কাদের জিলানীর মতো সন্তান যদি জন্ম দিতে চাও, তাহলে আব্দুল কাদের জিলানীর মা আগে হতে হবে। অনেক মা বোনেরা অনেক জায়গায় ওয়াজ করে, অনেক বাবারা আসে যে হুজুর একটু মা বাবার ওয়াজ করেন, আর সন্তানগুলো মা বাবাকে সম্মান করে না, শ্রদ্ধা করে না, ভক্তি করে না, সন্তানগুলো মা বাবাকে টাকা পয়সা বেশি দেয় না, টাকায় থাকে হাজার হাজার টাকা ইনকাম করে, তারপরে সন্তান মা বাবার খোঁজ খবর নেয় না। খোঁজ খবর নিবে কিভাবে? কারণ কারণ তুমি তো সত্যিকার আব্দুল কাদের জিলানীর মতো সন্তান জন্ম দিতে পারো নাই, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আব্দুল কাদের জিলানীর মতো সন্তান জন্ম দিতে হলে আব্দুল কাদের জিলানীর মা আগে হতে হবে। আর যদি আব্দুল কাদের জিলানীর মতো সন্তানের ওইরকম পরিবেশে না থাকেন, তাহলে আব্দুল কাদের জিলানী পেটের মধ্যে আসবে না, আসবে শুধু ডিপজল। কি হইব?
কি আসবে কর? দিন জ্বলাইবো, খালি সানডে মানডে ক্লোজ করে দিই, ঠিক কিনা ধরে কর? খালি দিন জ্বলাইবো, খালি সানডে মানডে ক্লোজ করে দিই। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই জন্য স্বামী আর স্ত্রী এটা হলো মধুর একটা সম্পর্ক। মা বোনদের সন্তান যখন সন্তান যখন পেটের মধ্যে আসবে যখন তখন সারাদিন স্টার জলসার জি বাংলা নয়, আমার বন্ধুগণ বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে হবে, ঠিক কিনা ধরে কন? আজকে এত সিজার, এত সিজার কেন, এত সিজার কেন? আজকে পেটের মধ্যে বাচ্চা আসতে পারে না, সিজারের জন্য পাগল হয়ে যায়। আর আমাদের দাদিদেরকে দাদিদেরকে দেখছি একের বারো জন চোদ্দ জন করে প্রোডাকশন দিছে, তারপরে একদিনও হাসপাতালে যাইতে হয় না, ঠিক কিনা ধরে কন? আর একটা পেটের মধ্যে আসতে পারে না, একবার ফারাং হয়ে একবার মরে যায়, মরে যাওয়ার উপক্রম হয়ে যায়। এই যে সিজার, আল্লাহ কোরআন তেলাওয়াত করেন, বেশি বেশি নামাজ পড়েন, খোদার কসম সিজারের কাছে যাইতে হবে না, ঠিক কিনা ধরে কন? আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য পুরুষের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদের কাছে নারীদের কাছে বেশি দিয়েছেন। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আর মহিলাদের মর্যাদা শান শৌকত অন্যভাবে দেওয়া আছে। কারণ কি জানেন? কারণ হলো এই যে পুরুষের একটা শুক্রাণু গেলে মহিলাদের পেটের ভিতরে গেলে একটা সন্তান জন্ম হয়, ঠিক কিনা ধরে ধরে কোন ঠিক কিনা? একটা শুক্রাণু যাওয়ার পরে মহিলাদের মনে করেন কয়দিন পরে পেট ফুলে এরকম দাম হয়ে যায়, তারপরে আর খাইতে পারে না, বমি বমি ভাব, চিৎকার হাঁটতে পারে না, করতে পারে না, কাজ কাম কিছুই করতে পারে না। মাত্র কয়টা শুক্রাণু ঢুকছে? ধরে কন, এই ওয়াজ বুঝেন না আপনারা? একটা শুক্রাণু ঢুকছে। আর আমার বাবা হাজার হাজার শুক্রাণু নিয়ে মাথার মাথার মধ্যে নিয়ে পিঠের মধ্যে নিয়ে বহন করছে, স্কুল কলেজ ইউনিভার্সিটি, তারপরে খেত খামার, তারপরে অফিস আদালত, ব্যাংক ব্যালেন্স, তারপরে কোর্ট কাছারি, আমার ভাইরা পাহাড় পর্বত বাজার ঘাট সব বৃষ্টি ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমার বাবা ঘন্টার পর ঘন্টা কাজ করেছে, একটা মুহূর্ত তার কখনো মাথার দাও ধরে নাই, ঠিক কিনা ধরে? আর একটা শুক্রাণু দিকে হারা পারে নাই, একবার পেট খুলে দাম হইয়া এখন আর কাজকর্ম করে কিছুই খেয়ে পারে, ঠিক কিনা ধরে কন? এই জন্য আল্লাহ তাআলা বাবার মর্যাদা আল্লাহ তাআলা নারীর উপরে দিয়ে দিয়েছেন, জোরে কোন সুবহান। এই জন্য তাফসীরে মারিফুল কোরআনের মধ্যে আসছে, কোন কোন সন্তান যদি তার বাবাকে যদি সম্মান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সন্তানের জন্য আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরজা আল্লাহ খুলে দেন। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য যুবক ভাইয়েরা মা বাবাকে সম্মান করবা তো ইনশাআল্লাহ, জোরে বলেন করবা তো ইনশাআল্লাহ। কে কে মা বাবাকে সম্মান করবা আল্লাহকে একটু হাত তুলে দেখা দেয়। আল্লাহ তুমি আল্লাহ তুমি এই ভাইদেরকে মা বাবাকে সম্মান করার তৌফিক দান করো, সকলে বলো আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার তো বলতেছিলাম পেটের মধ্যে সন্তান আসলে স্টার জলসার জি বাংলা নয়, বসে বসে কোরআন তেলাওয়াত করতে হবে। কি করতে হবে জোরে বলেন? কোরআন তেলাওয়াত।
আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, আল্লাহ নবী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনেক ভালোবাসতেন। আল্লাহর নবী হযরত খাদিজা ইন্তেকাল করার পরে আল্লাহর নবী হযরত আলী সহ কয়েকজন সাহাবীকে নিয়ে মাকবারাতুল মুআল্লা খানে কাবা থেকে এক কিলোমিটার উত্তরে একটা প্রাচীন কবরস্থান আছে, সেখানে আল্লাহর নবী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাফন করে দিলেন। সবাই চলে গেল। ওই যে তিনটা প্রশ্ন, ওই যে তিনটা আবদার করেছিলেন, তার দুইটা পূরণ হয়েছে, এখনো একটা বাকি আছে। বিশ্ব নবীর চোখ দিয়ে ধাঁধা করে পানিগুলো ঝরতেছে। এটা কিন্তু মায়াতের জন্য না, বিপদের যিনি হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যে বিপদের সাথী ছিলেন, সেই কথাগুলো স্মরণ করে তিনি চোখ দিয়ে পানিগুলো ঝরতেছে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদবেন না, আপনার কান্না দেখে আসমানের ফেরেশতারা পর্যন্ত কান্না শুরু করে দিয়েছে, আপনি মেহেরবানি করে এখান থেকে চলে যান। আল্লাহর নবী বললেন, জিবরাইল, আমি হযরত খাদিজার সাথে তিনটা ওয়াদা করেছিলাম, দুইটা পালন করেছি, এক এখনো একটা পালন করতে পারি নাই। যাকে জানি না হযরত খাদিজাতুল কুবরাকে কবরে রাখার পরে ফেরেশতারা কি প্রশ্ন করে আর কি উল্টাপাল্টা জবাব দেয়, এই জন্য আমি দাঁড়িয়ে আছি। আল্লাহ নবীর কথা শুনিয়া হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই খাদিজা দুনিয়াতে থাকতে আল্লাহকে বলে যায় নাই, ওই খাদিজা কবরে আসার পরে আল্লাহ তাকে কিভাবে বলিয়া যায়? আল্লাহর নবী আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, দুনিয়াতে কোনো ব্যক্তি যদি আল্লাহকে না বলে যায়, কবরে যাওয়ার পরে আল্লাহ তাকে কোনোদিন বলে যাবে না। বলে যাবে না কি করে বলে? এই জন্য ভাই আমার, বন্ধুরা আমার, মুমিন হওয়া লাগবে। কবরে যদি ভালোভাবে থাকতে চান কি হতে লাগবে, কি হওয়া লাগবে চলে কোন? মুমিন হওয়া লাগবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিন তো তারাই যখন তাদের সামনে কোরআন উপস্থাপন করা হয়, তখন তাদের সামনে কোরআনের তাফসীর করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তাদের তাদের অন্তরটা আল্লাহর প্রদত্ত ভয়ে কম্পিত হয়ে যায়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তখন তারা সব কিছু বাদ দিয়ে একমাত্র আল্লাহর উপরে ভরসা করতে থাকে। কার উপরে ভরসা? জোরে বলেন, কার উপরে ভরসা? এরপরে আমি পাঁচ মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। মুমিনের কোয়ালিটি আল্লাহ তাআলা বর্ণনা করেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাযীনা ইউকিমুন ইউকিমুনাস সালাতা, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। কয় ওয়াক্ত নামাজ পড়বে? কোন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। পাঁচ ওয়াক্ত নামাজ কি শুধু পুরুষরাই পড়বে না, মহিলারাও পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদের ব্যাপারে ওয়াজ করতেছেন, ওয়াইন ইত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কাউল। হে মহিলারা, তোমরা যদি আমি আল্লাহকে ভয় করো তাহলে পর পুরুষের সামনে তোমরা মিষ্টি মিষ্টি সুরে কথা বলো না। আর মিষ্টি মিষ্টি সুরে যদি তোমরা কথা বলো তাহলে যুবকেরা পাগল হয়ে যাবে, যুবকেরা পাগল হয়ে যাবে আর শুধু গান গাইতে থাকবে, মেয়েদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়াছে, ঠিক কিনা কোন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকে ওয়াজ করে বলতেছেন, ওয়াইন ইত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কাউল। হে মহিলারা, তোমরা যদি আমি আল্লাহকে ভয় করো তাহলে পর পুরুষের সামনে তোমরা মিষ্টি মিষ্টি সুরে কথা বলো না। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররুজনা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মহিলাদেরকে ব্যাপারে আল্লাহ তাআলা ওয়াজ করতেছেন, কি ওয়াজ? হে মহিলারা, তোমরা।